একটি জঙ্গলে খরগোশ ও কচ্ছপ একসঙ্গে বাস করত। খরগোশ ছিল খুব দ্রুতগামী ও চঞ্চল, আর কচ্ছপ ছিল ধীরগতির কিন্তু খুব ধৈর্যশীল ও পরিশ্রমী। খরগোশ তার গতি নিয়ে খুব গর্ব করত এবং কচ্ছপকে প্রায়ই ঠাট্টা মশকরা করত। একদিন খরগোশ কচ্ছপকে বলল,
তুমি এত ধীরে হাঁটো যে তোমাকে দেখে ঘুম পায়। আমি তো এক পলকে অনেক দূর চলে যাই।
কচ্ছপ শান্তভাবে উত্তর দিল,
তোমার গতি অনেক বেশি, কিন্তু আমি পরিশ্রমী ও একনিষ্ঠ। যদি চাও, আমরা একটা দৌড় প্রতিযোগিতা করতে পারি। খরগোশ হেসে রাজি হয়ে গেল।
পরদিন তারা প্রতিযোগিতার জন্য প্রস্তুত হল। জঙ্গলের পশু পাখিরা সবাই জড়ো হল তাদের দেখতে। দৌড় শুরু হতেই খরগোশ দ্রুত ছুটে অনেকটা পথ অতিক্রম করল। খরগোশ
ভাবল, কচ্ছপ তো অনেক পেছনে, একটু বিশ্রাম নিই।
অন্যদিকে কচ্ছপ ধীরে ধীরে কিন্তু একটানা হাঁটছিল। সে একবারও থামেনি। অনেক সময় পর খরগোশ ঘুম থেকে উঠে দেখল, সূর্য অনেক ওপরে। সে তাড়াতাড়ি দৌড় শুরু করল, কিন্তু ততক্ষণে কচ্ছপ গন্তব্যে পৌঁছে গেছে। খরগোশ হতভম্ব ও লজ্জিত হয়ে কচ্ছপকে স্বীকার করল,
তোমার ধৈর্য ও নিষ্ঠা জিতেছে।
এই গল্প থেকে আমরা শিখি, ধৈর্য, পরিশ্রম ও আত্মবিশ্বাস থাকলে ধীরে চলেও সাফল্য অর্জন করা যায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও আপলোড হলে আপনারা খুব সহজেই সেটি আপনারা পেয়ে যান। ধন্যবাদ।